আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা ট্রাভেল এজেন্সি ইউটিউব চ্যানেল এবং হচ্ছে পেজের ভিডিও দেখেন আমার, তাদের উদ্দেশ্যে লাল সালাম। আশা করি ইনশাল্লাহ শীতের ভিতরে সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দেশে বিদেশে। যারা আমার ভিডিও দেখেন, বিদেশেও আমার প্রচুর লোক আমার ভিউয়ার্স আছে যারা নিয়মিত আমার সাথে কাজ করেন ইনশাল্লাহ, এবং যারা নতুন নতুন আমার ভিডিওগুলো দেখেন এবং হচ্ছে হাই হ্যালো কমেন্টস করেন, ভালো মন্দ হোয়াটসঅ্যাপও মেসেজ দেন বেশি, সবাইকে লাল সালাম। আশা করি ইনশাল্লাহ আপনারা ভালো আছেন শীতকালের মৌসুমে। আজকে যে কোম্পানিটি সম্পর্কে বলবো সেই কোম্পানিটি হচ্ছে সৌদি আরবের একটা direct company, Al Sharaq factory steel industries company limited, সংক্ষেপে হচ্ছে এএসএফ। এই কোম্পানিটির নামটি হচ্ছে সংক্ষেপে এএসএফ। তো এই কোম্পানিতে হচ্ছে তিনটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এক নম্বর ক্যাটাগরি হচ্ছে electrical technician. Electrical technician basic salary ধরা হবে হচ্ছে তেইশশো রিয়াল, ফুড অ্যালাউন্স হচ্ছে দুইশো রিয়াল, টোটাল পঁচিশশো রিয়াল স্যালারি। ডিউটি মানে হান্ড্রেড পার্সেন্ট আট ঘন্টা প্লাস হচ্ছে ওভারটাইম পাবেন। এই সমস্ত কোম্পানিতে প্রতিদিন হচ্ছে নিয়মিত দুই থেকে তিন ঘন্টা ওভারটাইম মাস্ট বি থাকে। এবার হচ্ছে মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন আল্লাহর রহমতে। আর দুই নম্বর হচ্ছে লিফটিং সুপারভাইজার। লিফটিং সুপারভাইজার এটার বেতনটা হচ্ছে ডেলিগেট হচ্ছে আপনাকে আলোচনা সাপেক্ষে আপনার হচ্ছে এটা আপনাকে ধরবে বেতনটা। এই দুইটা কাজে প্রার্থীর অবশ্যই স্টিল স্ট্রাকচার ইন্ডাস্ট্রিতে আপনার কাজ করার বাস্তব তিন থেকে পাঁচ বছরের একটা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অবশ্যই অভিজ্ঞতা সার্টিফিকেট থাকতে হবে। হ্যাঁ, প্রার্থীকে জব টেস্ট সার্টিফিকেট সহ সিভি জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল, কারণ আপনি যে কাজ জানেন আপনার একটা জব টেস্ট সার্টিফিকেট লাগবে। এটার মানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আপনার জব টেস্ট সার্টিফিকেট লাগবে অবশ্যই। আর এটার বেসিক স্যালারি হচ্ছে তেইশশো, ফুড অ্যালাউন্স হচ্ছে দুইশো, বয়স নির্ধারণ করা হয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ। ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান আর লিফটিং সুপারভাইজার এই দুইটা ক্যাটাগরির জন্য সেম। তিন নাম্বার হচ্ছে সর্বশেষ, যেটা হচ্ছে মোটামুটি একটা ভালো একটা কাজ, কিন্তু এই কাজটা অ্যাভেলেবেল আসে না, এটার চাহিদা মোটামুটি ব্যাপক, সেটা হচ্ছে রিগার থ্রি। রিগারের কাজটা আসলে বেশি অ্যাভেলেবেল হয় না বা এটা কোম্পানি দেয় না। ইদানিং কিছু কিছু কোম্পানি এখন বর্তমানে এটার চাহিদা, এটা মানে প্রচুর পরিমাণে চাহিদা আছে, কিন্তু কোম্পানি ইদানিং কিছুদিন ধরে হচ্ছে কয়েকটা কোম্পানির সার্কুলার আমরা পাইছি রিগারের কাজ আছে। রিগার ওয়ান টু থ্রি, রিগারের ভিতরে তিনটা ক্যাটাগরি আছে, রিগার ওয়ান টু থ্রি তিন ক্যাটাগরির কাজই আমাদের আছে অন্যান্য কোম্পানির। তো এই কোম্পানিটাতে হচ্ছে রিগার থ্রি হিসাবে নেওয়া হবে। বেসিক স্যালারি হচ্ছে দুই হাজার আর ফুড অ্যালাউন্স হচ্ছে দুইশো, টোটাল বাইশশো রিয়াল, ডিউটি আট ঘন্টা। এই কাজের জন্য হচ্ছে আপনার স্টিল স্ট্রাকচার ইন্ডাস্ট্রিতে আপনার কাজ করার বাস্তব তিন থেকে পাঁচ বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে, আর অবশ্যই রিগার থ্রি সার্টিফিকেট থাকতে হবে। যারা বিদেশ ফেরত আছেন আপনাদের হচ্ছে অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। আপনাদের যে পূর্বের যে কোম্পানিতে আপনি চাকরি করছেন সেই কোম্পানির সার্টিফিকেট বা আপনার ডকুমেন্টগুলো আপনারা হচ্ছে আমাদেরকে জমা দিবেন পাসপোর্টের সাথে। আর অবশ্যই আইডি কার্ড থাকতে হবে ইত্যাদি। মানে একটা আপনি কোম্পানিতে যখন কাজ করবেন অবশ্যই তো আপনার এখানে কিছু না কিছু তো ডকুমেন্ট থাকবে, আইডি কার্ড থাকবে, সার্টিফিকেট থাকবে, বা কোম্পানিতে কিছু না কিছু তো ডকুমেন্ট থাকে। এটা যারা বিদেশ ফেরত হিসেবে কাজ করেন। আর যারা দেশে ইন্ডাস্ট্রিতে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে এই ক্যাটাগরিতে কাজ করেন, আপনাদের ওই ইন্ডাস্ট্রির জন্য হচ্ছে আপনার সার্টিফিকেট বা আইডি কার্ড থাকবে মাস্ট বি। এটা তো আইডি কার্ড ছাড়া তো একটা ইন্ডাস্ট্রিতে কাজ করা যায় না। এটারও বয়স সীমা হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশ। আদার্স অন্যান্য ফ্যাসিলিটি হচ্ছে সৌদি আরবের সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন ইনশাল্লাহ। তো এই কোম্পানিতে হচ্ছে বর্তমানে সিভি সিলেকশন চলতেছে। এখন পাসপোর্ট, আপনার অভিজ্ঞতা সনদ দশ কপি বা বারো কপি হচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি দিবেন, আর হচ্ছে আপনার অভিজ্ঞতা সনদগুলো দিবেন। সশরীরে অফিসে এসে দিলে সবচেয়ে ভালো হয়। যদি যারা অনেক দূরে থাকেন, যে ভাই আমি চট্টগ্রাম আছি, যেমন আমার চট্টগ্রাম সিলেটে হচ্ছে আমার প্রচুর লোক আসে, আমার ওইখান থেকে কক্সবাজার থেকে পর্যন্ত আসে, তারপর উত্তর অঞ্চলে আপনার রংপুর গাইবান্ধার ওদিক থেকেও আসে, নরসিংদী থেকেও মোটামুটি ভালো লোক আসে। আহ এই এই সাইটগুলো থেকে আমার লোকগুলো বেশি আসে, এদের সাথে মোটামুটি ভালো আমি কাজ করতেছি আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ। তো যারা দূরে থেকে আছেন আপনারা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমি অ্যাড্রেস দেবো অফিসে, সেই অ্যাড্রেস অনুযায়ী আপনাদের পাসপোর্ট ডকুমেন্টগুলো আপনারা একটু পাঠিয়ে দেবেন। এখানে কোনো অনলাইন কপি চলবে না। অনলাইন কপি দিয়ে কখনো বর্তমান এই ডিজিটাল প্ল্যাটফর্মে আসলে কাজ করা সম্ভব হয় না, কারণ অনেক মানুষ হচ্ছে এগুলো আমাদেরকে দিয়ে আমরা হচ্ছে একটা এই কপিগুলো হচ্ছে ফাইল আকারে আমরা বাইরের কাছে যখন বাহিরে আমরা ডেলিগেটের কাছে কোম্পানির কাছে আমরা পাঠাই, যখন সাপোজ ধরেন একশোটা ফাইল পাঠাইলাম, একশোটার ভিতরে মোটামুটি ধরেন আশিটা বা সত্তরটা সিলেক্ট হইলো। ওই সত্তরটার ভিতরে যদি আমার ধরেন টোটাল সবার কাজ মিলে যদি বিশটা ফাইল যদি আপনার পাসপোর্ট অরিজিনাল হার্ড কপি জমা না থাকে, তখন ওনাদেরকে আবার আমাদেরকে ফোন দিতে হয়। ফোন দেওয়ার পর কেউ ফোন ধরে, কেউ ধরে না। তখন অসহায়ের মতন আমরা বারবার ফোন দিই, ভাই আপনি সিলেক্ট হয়েছেন, আপনি অফিসে আসেন, সিলেক্ট হয়েছেন অফিসে আসেন, পাত্তাই দেয় না। তো এখন এই যে আমরা যে কোম্পানিতে পাঠাইলাম, এখন যে কোম্পানির সাপোজ কথার কথা এক্সাম্পল হিসেবে বলতেছি আশি জন লোক লাগবে, তো কোম্পানি একশোটা ফাইল পাঠাইছে আর বিশটা এখানে রিজেক্ট করে আশিটা সিলেক্ট করছে, ওইখান থেকে যদি আবার বিশটা বাদ হয়ে যায় তাহলে ওই বিশটার কাজ আমরা আবার নতুনভাবে কিভাবে করব। নতুনভাবে সে সময়টা মিলবে না। তারপরে আবার হচ্ছে নতুনভাবে হচ্ছে, এটা তো আমাদের নিজেদের মন মতো করলে হবে না, যেহেতু এটা কোম্পানি চয়েস করবে, চয়েস করার পর তারপরে হচ্ছে এটা ডিসাইড হবে যে কোম্পানি যে যে লোকগুলো সিলেক্ট করছে ওই লোকগুলো দিতে হবে, কারণ তাদের কাছে এখানে ডাটা থাকবে, পাসপোর্ট নাম্বার থাকবে, ছবি থাকবে, ডকুমেন্ট থাকবে, সবগুলো ফাইল আকারে থাকবে। তারা তো জানবে যে এখানে আমি কোন কোন লোকগুলো সিলেক্ট করছি। এখানে চুরি করা বা মানে চিটিং করার কোনো অপশন নাই এখানে। তাহলে এটা আমাদের বিজনেসের মানে অনেক ক্ষতি হবে যে ওনাদেরকে আমরা কাজ দিলে ওনারা হচ্ছে এখানে নিজেদের মতো করে অ্যাভেলেবেল কাজ ঢুকিয়ে দেয়। এটা আমাদের বিজনেসের ক্ষতি হবে, কেউ তো চাইবে না যে আমার নিজের বিজনেসের আমি ক্ষতি করি। তাই দয়া করে সবার কাছে অনুরোধ, আপনারা অফিসে আসেন। আর যদি একান্তই আসতে না পারেন তাহলে হার্ড কপি, পাসপোর্ট, ছবি এবং হচ্ছে আপনাদের অভিজ্ঞতা সনদ টনদ সার্টিফিকেট যা যা আছে এগুলো আপনারা কুরিয়ার করে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস করে আমার অফিসের অ্যাড্রেস আমি দিব, ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ ওইভাবে পাঠিয়ে দিলে আমরা সিভিটা জমা দিব। জমা দেওয়ার পর যখন আপনি সিলেক্ট হয়ে আপনার রেজাল্টটা আসবে তখন অবশ্যই আপনাকে সেটা আমরা জানিয়ে দেব। জানিয়ে দেওয়ার পর আপনারা হচ্ছে তারপরে একটা ইন্টারভিউ হবে স্কাইপের মাধ্যমে, কারণ সিভি সিলেকশনের বেশিরভাগ কাজই হচ্ছে আসলে স্কাইপের মাধ্যমে ইন্টারভিউ হয়। তখন হচ্ছে আপনার ইন্টারভিউটা এসে ফেস করেন। আবার অনেক সময় আছে কোম্পানির ফায়ার আর্জেন্ট যদি জরুরি লোক লাগে তাহলে তারা সিভির মাধ্যমে সে লোকগুলো চয়েস করে নেয়। ডিরেক্ট কোম্পানির কাজ, কিন্তু সিভির মাধ্যমে চয়েস করে নেয়, তখন হচ্ছে সরাসরি আপনি এসে মেডিকেল করতে পারবেন। সব ধরনের কোম্পানি সম্পর্কে এই সংকেতগুলো বললাম, আপনারা হচ্ছে এভাবে একটু ফলো করেন, যে এজেন্সির মাধ্যমে কাজ করেন এরকম ভাবে কাউকে ক্ষতি করবেন না, কারণ আপনাদের এমন ভাবে আপনারা কথা বলেন, আমার আমি এরকম অনেকভাবে মানে প্রতারণার শিকার হয়েছি। আমি অফিসে অনেক বকাঝকা শুনছি এই কারণে, কারণ একটা লোকের ডকুমেন্ট আপনারা আমাকে বলেন, আমি বিশ্বাস করি, ট্রাস্ট করি যে আপনি কাজ করবেন, আপনিও কনফিডেন্সলি বলেন, আমি জমা দিছি, সিলেক্ট হয়েছে লোক, কিন্তু তারপরে তাকে ফোন দিয়ে আমার ফোনটা পর্যন্ত ধরে না। কেউ ধরলে হয়তোবা যে ভাই আমি এই কোম্পানিতে যাব না, কারণ গুরুত্ব থাকে না, কারণ ওই যে সে কিছু পাঠায় নাই, সে আবেগে আবেগপ্রবণ হয়ে একটা কোম্পানির সার্কুলার, আমার সার্কুলারটা তার কাছে যে কোনো ভাবে পৌঁছেছে, সে ওইটা দেখে হচ্ছে সে আমাকে বললো, আবেগপ্রবণ একটা কথাবার্তা বললো, কনফিডেন্সলি আসবে এই সেই নানান কথা, পরে আর কোনো খবর নেই। তো এখন পরবর্তী টাইমে এটা আমাদের প্রবলেম ফেস করা লাগে। তো অনেক কথাবার্তা বললাম, কেউ মনে কষ্ট নেবেন না, কারণ আপনাদের মাধ্যমে হচ্ছে আমাদের আসলে চলা, পথ চলা, আপনাদেরকে নিয়ে আমাদের চলতে হবে, কারণ আপনারা ছাড়া তো আমাদের এই ব্যবসা চলবে না। যেহেতু এটা একটা ম্যান পাওয়ার সার্ভিসের কাজ, প্রবাসে আমরা লোক পাঠাই, তা আপনাদেরকে নিয়েই চলতে হবে। তো ভালো মন্দটা সবারই বিবেচনা করতে হবে, সবারই বিবেচনা করতে হবে, কারণ আপনার মাধ্যমে আমি ক্ষতিগ্রস্ত হবো এটা আপনিও চাইবেন না, বা আমার মাধ্যমে আপনি ক্ষতিগ্রস্ত হবেন সেটাও আমি চাইবো না। দুইজনের সমঝোতার মাঝখানে সুন্দর একটা শৃঙ্খলাবদ্ধভাবে কাজ করলে সবার জন্য এটা ভালো হয়। তো আর কথা বাড়াবো না, আজকের ভিডিওতে এখানেই ক্লোজ করে দিব। ভিডিও শেষ করার আগে প্রত্যেকটা ভিডিওতেই বলে, ভিডিওতে আপনারা হচ্ছে আপনারা যা বিদেশে যাবেন বা না যাবেন, যার মোবাইলে প্রথম ভিডিওটা আমার ভিডিওটা আপনারা দেখবেন, আপনারা দয়া করে একটু সাবস্ক্রাইব এবং হচ্ছে আমার পেজটা ফলো করে দিন। পেজে আসলে নিয়মিত ভিডিও দিতে পারেন, আমার ব্যস্ততার সময়ের কারণে শুধু ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো বেশি আপলোড হয়।
কারণ একটা ভিডিও করতে, ভিডিও এডিট করতে, তারপরে হচ্ছে দুইটা ইয়েতে আবার পাবলিশ করতে একটু সময় লাগে। মোটামুটি এতটা সময় আমি একা মানুষ পারি না, কারণ অন্যান্য কাজ করতে হয়। তা তারপরে হিউজ পরিমাণ মানুষ ফোন দেয় প্রতিদিন সকাল থেকে রাত একটা দেড়টা দুইটা পর্যন্ত ফোন দেয়, তাদের সাথে কথাবার্তা বলতে হয়। তো সর্বদিকে মিলে মোটামুটি একটা ব্যস্ত থাকি, নিজেরও একটা সময় দিতে হয়, পরিবার আছে তাদেরকেও সময় দিতে হয়। তো সব দিকে মিলে হচ্ছে একটু ব্যস্ত থাকি। তো আসলে যার সামনে ভিডিওটা যাক, আপনারা হচ্ছে আপনারা ভিডিওটা দেখেন বা না দেখেন, দয়া করে একটা লাইক কমেন্টস করবেন আর একটু শেয়ার করে দিবেন। কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো বা আপনার পরিচিত বা চেনা হোক অচেনা হোক, তাদের একটা যদি কাজগুলো পছন্দ হয়, কোম্পানিটা পছন্দ হয় বা আমাদের মাধ্যমে যদি যেতে চায়, তাহলে আমাদের সাথে যদি তারা যেতে পারে তাহলে আমাদেরও উপকার হলো, আর হচ্ছে ওই লোকটারও উপকার হলো। তো প্লিজ অনুরোধ করতেছি আপনারা ভিডিওটা শেয়ার করে দিন। হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত আপনারা হচ্ছে কমেন্টস করে জানাবেন, ভালো মন্দ এ টু জেড সবকিছু জানাবেন ইনশাল্লাহ। আর সর্বদা চেষ্টা করবো সততার সহিত কাজ করার। আমি পিছনেও করছি, এখনো করতেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ করব। আমার মাধ্যমে যারা যাবেন ইনশাল্লাহ আমি দায়িত্ব সহকারে তাদের কাজগুলো করে দিই এবং দুই বছরের কন্ট্রাক্টের মাধ্যমে আমার মাধ্যমে বিদেশ যাওয়া হয়। তো দুই বছর পর্যন্ত তাদের সম্পূর্ণ রেসপন্সিবিলিটি কাজের আমাদের আমার আমার থাকে বা আমার অফিসের থাকে। তো ইনশাল্লাহ যারাই আমার মাধ্যমে গেছেন আলহামদুলিল্লাহ তারা সবাই ভালো আছেন ইনশাল্লাহ। যারা যাবেন ভবিষ্যতে।